কান্দে আর ডাকতে বলে, বিবি, রহমাতুল লিল আলামিন আজকে ওয়াজ করছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে পারে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে।
যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে পারে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে।
বিবি ডাক দে কয়, স্বামী রে, জীবনের টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিচ্ছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন সময় মতো নামাজটা আদায় করতে পারি।
বিবি ডাকতে কয়, স্বামী রে, জীবনের টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিচ্ছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন সময় মতো নামাজটা আদায় করতে পারি।
আর সেই নবীর সেই নবীর বিরুদ্ধে তোহমাত যে নবীজি নামাজ কাজা দিছে।
আর সেই নবীর সেই নবীর বিরুদ্ধে তোহমাত যে নবীজি নামাজ কাজা দিচ্ছে।
রাসূল বলছে, যারা নামাজ পড়বে সময় করে ভাবে জামাতের সঙ্গে, যদি জামাতটা হয়তো কোনো কারণে ছুটে গেছে, তাড়াতাড়ি আদায় করে নিছে, হয়তো মানুষের জরুরত থাকতে পারে, এমন একটা অবস্থা হয়েছে, সে অবস্থার পরে জামাতে যেতে পারতেছে না, দ্রুত জামাতটা ছুটে গেছে, দ্রুত যে নামাজটা পড়ে নেবে সওয়াব হবে।
রাসূল বলছে, যারা নামাজ পড়বে সময় করে ভাবে জামাতের সঙ্গে, যদি জামাতটা হয়তো কোনো কারণে ছুটে গেছে, তাড়াতাড়ি আদায় করে নিচ্ছে, হয়তো মানুষের জরুরত থাকতে পারে, এমন একটা অবস্থা হয়েছে, সে অবস্থার পরে জামাতে যেতে পারতেছে না, দ্রুত জামাতটা ছুটে গেছে, দ্রুত যে নামাজটা পড়ে নেবে সওয়াব হবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আর সেই নবীর বিরুদ্ধে কথা, নবী বললেন পাঁচ ওয়াক্ত সালাত যিনি আব্দুল্লাহ আনসারী বলে, বিবি আমার নবী এই ওয়াজ করছে।
আর সেই নবীর বিরুদ্ধে কথা, নবী বললেন পাঁচ ওয়াক্ত সালাত যিনি আব্দুল্লাহ আনসারী বলে, বিবি আমার নবী এই ওয়াজ করছে।
বিবি বলে, স্বামীরা আপনার কাছে কিচ্ছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আমি যেন সময় মতো আদায় করতে পারি।
বিবি বলে, স্বামীর আপনার কাছে কিচ্ছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আমি যেন সময় মতো আদায় করতে পারি।
আল্লাহ নবীজি আল্লাহ নবীজি বলছে, যেহেতু আমি আপনি যাবেন নবীর সাথে জান্নাতে, আমাকেও নিয়ে যাবেন, আমিও যেন আপনার সাথে যেতে পারি।
আল্লাহ নবীজি আল্লাহ নবীজি বলছে, যেহেতু আমি আপনি যাবেন নবীর সাথে জান্নাতে, আমাকেও নিয়ে যাবেন, আমিও যেন আপনার সাথে যেতে পারি।
আল্লাহ নবী ডাকতে বলে, আমার আনসারী তো আজ কয়দিন দেখি আসে, কিন্তু কই যায়?
আল্লাহ নবী ডাকতে বলে, আমার আনসারী তো আজ কয়দিন দেখি আসে, কিন্তু কই যায়?
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আনসারী নবী গো, আপনার আনসারী হয়তো দুনিয়ার কোন প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোন ঝামেলার মধ্যে পড়ে গেছে।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আনসারী নবী গো, আপনার আনসারী হয়তো দুনিয়ার কোন প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোন ঝামেলার মধ্যে পড়ে গেছে।
নবীজি বলে, আমি নিজেই যাব, আনসারীর খবর নিব, তোমরা চাপো একটা, আমি নিজেই যাব।
নবীজি বলে, আমি নিজেই যাব, আনসারীর খবর নিব, তোমরা চাপো একটা, আমি নিজেই যাব।
নবীজি আনসারীর বাড়িতে গেলেন, সালাম দা, সালামু আলাইকুম ইয়া আলাল বাইত।
নবীজি আনসারীর বাড়িতে গেলেন, সালাম দা, সালামু আলাইকুম ইয়া আলাল বাইত।
ভিতর থেকে আওয়াজ আসে না, একবার নয়, দুবার নয়, তিন তিনবার নবীজি সালাম দিলেন।
ভিতর থেকে আওয়াজ আসে না, একবার নয়, দুবার নয়, তিন তিনবার নবীজি সালাম দিলেন।
কয়বার?
কয়বার?
তিনবার সালাম দিলেন, কিন্তু সালামের কোনো জবাব আসে না।
তিনবার সালাম দিলেন, কিন্তু সালামের কোনো জবাব আসে না।
রাসূলুল্লাহ চিন্তা করে নিশ্চিত ঘরের মধ্যে কেউ নাই।
রাসূলুল্লাহ চিন্তা করে ঘরের মধ্যে কেউ নাই।
রাসূল আদর্শ শিখায়া দিয়ে গেছে, কোনো বাড়িতে গেলে সালাম দেওয়া লাগবে।
রাসূল আদর্শ শিখায়া দিয়ে গেছে, কোনো বাড়িতে গেলে সালাম দেওয়া লাগবে।
নবীজি যখন গেছে সাহাবীর বাড়ি, নবিও সালাম দিছে, একবার নয়, দুবার নয়, তিনবার নয়।
নবীজি যখন গেছে সাহাবীর বাড়ি, নবীও সালাম দিছে, একবার নয়, দুবার নয়, তিনবার নয়।
এখন আমাদের মুসলমানের বাড়ি সালাম নাই।
এখন আমাদের মুসলমানের বাড়ি সালাম নাই।
আরে নবী তো আমাদের জন্য আদর্শ।
আরে নবী তো আমাদের জন্য আদর্শ।
নবী বলে, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো উম্মতের জন্য মুসলমান অতি উত্তম হায়াতের।
নবী বলে, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো উম্মতের জন্য মুসলমান অতি উত্তম হায়াতের।
আমার নবীজি বলছেন, আমার উম্মতের জন্য আমার হায়াতের জিন্দেগিটা হলো
আমার নবীজি বলছেন, আমার উম্মতের জন্য আমার হায়াতের জিন্দেগিটা হলো
রহমত, বরকত, উত্তম।
রহমত, বরকত, জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা। হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা।
হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা।
কারণ শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত সব দিকে আমি নবী।
কারণ শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত সব দিকে আমি নবী।
কোন দিকে তাকাইবি?
কোন দিকে তাকাইবি?
রাষ্ট্র চালাইবি আমি নবী, ব্যবসা করবি আমি নবী, বাণিজ্য করবি আমি নবী, এই সমাজের মধ্যে যা কিছু করবি আমি নবী।
রাষ্ট্র চালাইবি আমি নবী,
জোরে বলেন মারহাবা। নবী কি বলে? নবী বলেন আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা। কথা কয় না, কথা কয় না। কল্যাণ হলো নবীজি আসছে, নবীজি আসছে কল্যাণ স্বরূপ আমাদের জন্য। আবার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী বলেন ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটাও উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। নবীজিকে নিয়ে কথাগুলো বললে একটু বুঝতে পারবেন বাবারা আমার। শরিয়ত, তরিকত, হাকিকত, মারিফাত দিকে খেয়াল করবেন। আগুন, পানি, মাটি, বাতাস, ইসলামী মানে ইহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর দিকে গুরুত্ব একটু বুঝবেন। নবী কয় আমার ওফাতটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ পৃথিবী থেকে বিদায় নিলাম আমার উম্মতের জন্য। সুতরাং সব জায়গায় কবরে, হাসরে, মিজানে সব জায়গায় আমার নবী। জোরে বলেন মারহাবা। আব্দুল্লাহ আনসারী নবীজি সালাম দিয়া পাইলেন না, চলে গেলেন। নবীজি যাইতে যাইতে যখন চলছে, পিছন থেকে আনসারী বলে আলাইকুম আসসালাম নবী গো, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন।
নবীজি বলেন আনসারী, তুমি তো সালাম শুনেছিলে, তিনবারই উত্তর দিলা।
নবীজি বলেন, আনসারী, তুমি তো সালাম শুনেছিলে, তিনবারই উত্তর দিলা।
এই উঠাউঠি করিস না, ছেড়ে দিব, বেশি দেরি করবো না, বল উঠা মুসলমান শোনো।
এই উঠাউঠি করিস না, ছেড়ে দিব, বেশি দেরি করবো না, বল। উঠা মুসলমান শোনো, নবী আনসারী তুমি তিনবার যেহেতু সালাম দিলা, আব্দুল্লাহ আনসারী রাসূল বললেন, আনসারী তুমি তিনবার সালাম দিলাম, তিনবার তুমি উত্তর দিলা না, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে উত্তর দাও নাই।
নবী আনসারী তুমি তিনবার যেহেতু সালাম দিলা, আব্দুল্লাহ আনসারী রাসূল বললেন আনসারী তুমি তিনবার সালাম দিলাম, তিনবার তুমি উত্তর দিলা না, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে উত্তর দাও নাই। নবী বলেন, আমার নবী বলার পর আনসারী বলি ইয়া রাসূলুল্লাহ, আমি কেন সালামের জবাব দিই নাই এটা আমি কেমনে আপনারে বলবো?
নবী বলেন, আমার নবী বলার পর আনসারী বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন সালামের জবাব দিই নাই, এটা আমি কেমনে আপনারে বলবো?
আপনি দয়া করে যদি আমার বাড়িতে যাইতেন।
আপনি দয়া করে যদি আমার বাড়িতে যাইতেন।
এমনি আর নবীকে বলে নাই বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, এমন চরিত্র নবীর ভিতরে দিয়েছিল যা অন্যের ভিতরে নাই।
এমনি আর নবীকে বলে নাই বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, এমন চরিত্র নবীর ভিতরে দিয়েছিল যা অন্যের ভিতরে নাই।
সেই নবীর গুণে গুণান্বিত হওয়া লাগবে, লাগবে কি লাগবে না?
সেই নবীর গুণে গুণান্বিত হওয়া লাগবে, লাগবে কি লাগবে না?
নবীর চরিত্র যদি তোমার মধ্যে না থাকে, নবীর আখলাক যদি তোমার ভিতরে না থাকে, তুমি কিসের উম্মাত?
নবীর চরিত্র যদি তোমার মধ্যে না থাকে, নবীর আখলাক যদি তোমার ভিতরে না থাকে, তুমি কিসের উম্মত?
তুমি কিসের উম্মাত?
তুমি কিসের উম্মত?
উম্মাত যদি হতে হয়, রাসূলুল্লাহর উম্মাত যদি হতে হয়, রাসূলুল্লাহর আদর্শ আপনাদের ভিতরে থাকা লাগবে কি লাগবে না?
উম্মত যদি হতে হয়, রাসূলুল্লাহর উম্মত যদি হতে হয়, রাসূলুল্লাহর আদর্শ আপনাদের ভিতরে থাকা লাগবে কি লাগবে না?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আনসারী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যদি একটু যাইতেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি একটু যাইতেন।
আল্লাহ নবী রওনা হয়ে গেল।
আল্লাহ নবী রওনা হয়ে গেল।
রাসূলুল্লাহ যা পর যখন ঘরটা খুলে দিছে, রাসূলুল্লাহ তাকায় দেখে ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া, বড় একটা গর্ত খোঁড়া।
রাসূলুল্লাহ যা পর যখন ঘরটা খুলে দিছে, রাসূলুল্লাহ তাকায় দেখে ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া, বড় একটা গর্ত।
নবীজি বলেন আনসারী, তোমার ঘরের ভিতর কেন গর্ত খোঁড়া?
নবীজি বলেন, আনসারী, তোমার ঘরের ভিতর কেন গর্ত খোঁড়া?
আল্লাহর নবী ডাকতে বলে আনসারী,
আল্লাহর নবী ডাকতে বলে,
তোমার এই ঘরের মধ্যে এত বড় গর্ত খোঁড়া কেন? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন আপনি আমারে সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় এই গর্তের মধ্যে বয়াছিলাম।
আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমারে সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় এই গর্তের মধ্যে বসেছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখন আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, গায়ের মধ্যে কোনো পোশাক ছিল না, কাপড় ছিল না নবী গো, এই কারণে তো আপনার সালামের জবাব দিতে পারিনি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখন আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, গায়ের মধ্যে কোনো পোশাক ছিল না, কাপড় ছিল না। এই কারণে তো আপনার সালামের জবাব দিতে পারি।
রাসূলুল্লাহ বলে, আনসারী, তার মানে কি?
রাসূলুল্লাহ বলে, আনসারী, তার মানে কি?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বললেন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাত বা সময় মতো যদি কোনো ব্যক্তি আদায় করতে পারে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন বললেন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাত বা সময় মতো যদি কোনো ব্যক্তি আদায় করতে পারে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদিন আমি বাড়ি যাই যখন আমি ওয়াজটা আমার বিবিরে বলি, আমার বিবি হাতটা ধরে বলে, স্বামী রে, আপনার কাছে দামি কাপড় চাই না, পোশাক চাই না, কোনো কিছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করে নিতে পারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদিন আমি বাড়ি যাই যখন আমি ওয়াজটা আমার বিবিরে বলি, আমার বিবি হাতটা ধরে বলে, স্বামী রে, আপনার কাছে দামি কাপড় চাই না, পোশাক চাই না, কোনো কিছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করে নিতে পারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী মিলে মাত্র একখানা কাপড়, কয় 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 একখানা কাপড় নবী গো, যখন আমি আপনার পিছে নামাজের জন্য আসি, এ মুসল্লিরা শোনো, ভালো করে শোনো নবী গো, যখন আজান পড়ে যায় মসজিদে আমি পাগল হয়ে যাই, তাড়াতাড়ি জামাতে ছুটে চলে আসি নবী গো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী মিলে মাত্র একখানা কাপড়, একখানা কাপড় নবী গো, যখন আমি আপনার পিছে নামাজের জন্য আসি, এ মুসল্লিরা শোনো, ভালো করে শোনো নবী গো, যখন আজান পড়ে যায় মসজিদে আমি পাগল হয়ে যাই, তাড়াতাড়ি জামাতে ছুটে চলে আসি নবী গো।
আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে, আমি সালাম ফিরাইয়া নামাজ পড়ে দৌড়াইয়া চলে যাই বাড়িতে নবী গো।
আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে, আমি সালাম ফিরাইয়া নামাজ পড়ে দৌড়াইয়া চলে যায় বাড়িতে নবী গো।
আমি গর্তের মধ্যে ঢুকে কাপড়টা খুলে আমার বিবির হাতে দিয়ে দিই, আমার বিবি ওযু করে নামাজে দাঁড়ায় যায়।
আমি গর্তের মধ্যে ঢুকে কাপড়টা খুলে আমার বিবির হাতে দিয়ে দিই, আমার বিবি ওযু করে নামাজে দাঁড়ায় যায়।
নবী গো, আপনি যখন সালাম দিয়েছিলেন তখন আমার পণ্যের ভিতরে কোনো কাপড় ছিল না, এই কারণে আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই।
নবী গো, আপনি যখন সালাম দিয়েছিলেন তখন আমার পণ্যের ভিতরে কোনো কাপড় ছিল না, এই কারণে আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়াদবি হয়ে গেছে, মাফ চাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়াদবি হয়ে গেছে, মাফ চাই।
আমার নবী ডাক দিয়ে বলে, আনসারী রে আয় আয়, এক কাপড়ে তোরা স্বামী স্ত্রী নামাজ আদায় করেছিলি আনসারী, আমি নবী কথা দিলাম, আমি নবী ওয়াদা করলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকেই আমি জান্নাতে নিয়ে যাব।
আমার নবী ডাক দিয়ে বলে, আনসারী রে, আয়, এক কাপড়ে তোরা স্বামী স্ত্রী নামাজ আদায় করেছিলি আনসারী, আমি নবী কথা দিলাম, আমি নবী ওয়াদা করলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকেই আমি জান্নাতে নিয়ে যাব।
রাহমাতুল লিল আলামিন নামাজ আদায় করে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
রাহমাতুল লিল আলামিন নামাজ আদায় করে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের ইমাম সাহেবের সঙ্গে যেমন মুসল্লিদের একটা সম্পর্ক হয়ে যায়, রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সাহাবীদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
আপনাদের ইমাম সাহেবের সঙ্গে যেমন মুসল্লিদের একটা সম্পর্ক হয়ে যায়, রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সাহাবীদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
নবীজি সালাম ফিরায়, আমার আনসারি কই?
নবীজি সালাম ফিরায়, আমার আনসারি কই?
প্রতিদিন তো যখন আপনাদের ইমাম সাহেব যদি দুদিন যদি আপনাকে না দেখে, জিগাইবে এই মুয়াজ্জিম রে, মুয়াজ্জিম সাহেব অমুক মুসল্লি কই?
প্রতিদিন তো যখন আপনাদের ইমাম সাহেব যদি দুদিন যদি আপনাকে না দেখে, জিগাইবে মুয়াজ্জিম রে, মুয়াজ্জিম সাহেব অমুক মুসল্লি কই?
ও মুসল্লি, অমুক মুসল্লি কই?
ও মুসল্লি, অমুক মুসল্লি কই?
কারণ ইমাম সাহেব তো প্রতিদিন সলাতের পরে আপনার চেহারাখানা দেখে।
কারণ ইমাম সাহেব তো প্রতিদিন সালাতের পরে আপনার চেহারাখানা দেখে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন ইমাম সাহেব আদায় করে, আপনাকে নিয়ে প্রতিদিন বসে আপনাকে তালিম দেন, কিন্তু দুদিন একদিন না দেখার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব জিগাবে, ভাই জান আমার অমুক মুসল্লি কই?
পাঁচ ওয়াক্ত নামাজ যখন ইমাম সাহেব আদায় করে, আপনাকে নিয়ে প্রতিদিন বসে আপনাকে তালিম দেন, কিন্তু দুদিন একদিন না দেখার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব জিগাবে, ভাই জান আমার অমুক মুসল্লি কই? তাহলে বোঝা যায় ইমাম সাহেবের সাথে মুসল্লির একটা সম্পর্ক ভালো হয়ে যায়।
তাহলে বোঝা যায় ইমাম সাহেবের সাথে মুসল্লির একটা সম্পর্ক ভালো হয়ে যায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ইমামের সাথে সম্পর্কটা আমাদের নাই, ইমাম সাহেব চেনেই না।
ইমামের সাথে সম্পর্কটা আমাদের নাই। ইমাম সাহেব চেনেই না।
মুসল্লি যারা দেখবেন ইমাম সাহেব একদিন দুই দিন যদি যদি শোনো অসুস্থ হয়েছে, মুসল্লির বাড়ি হেঁটে চলে যায় ইমাম সাহেব।
মুসল্লি যারা দেখবেন ইমাম সাহেব একদিন দুই দিন যদি যদি শোনো অসুস্থ হয়েছে, মুসল্লির বাড়ি হেঁটে চলে যায় ইমাম সাহেব।
কারণ ইমাম সাহেব তো গুরুত্ব দেয় মুসল্লিকে, যে ইমাম মুসল্লিগুলো যায়।
কারণ ইমাম সাহেব তো গুরুত্ব দেয় মুসল্লিকে, যে ইমাম মুসল্লিগুলো।
দুই শ্রেণী মানুষ জাহান্নামের আগুনের মধ্যে, এক শ্রেণী মানুষ।
দুই শ্রেণী মানুষ জাহান্নামের আগুনের মধ্যে এক শ্রেণী মানুষ।
আমার নবীজি বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকারে ডাক দে বলে, আয়েশা রে, এক শ্রেণী মানুষ জাহান্নামের মধ্যে আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে, আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে।
আমার নবীজি বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকারে ডাক দিয়ে বলে, আয়েশা রে, এক শ্রেণী মানুষ জাহান্নামের মধ্যে আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে, আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে।
নবী বলেন, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা?
নবী বলেন, আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা?
আমার নবী বলে, ওরা হলো সুদখোর আর ঘুষখোর।
আমার নবী বলে, ওরা হলো সুদখোর আর ঘুষখোর।
আপনাদের এলাকায় মনে হয় মানুষগুলো ভালো সুদ ঘুষ খায় না?
আপনাদের এলাকায় মনে হয় মানুষগুলো ভালো সুদ ঘুষ খায় না?
আসেনি?
আসেনি?
আছে?
আছে?
তাহলে তো বালা না খারাপ?
তাহলে তো বালা না খারাপ?
নবীজি বলছে ওই সুদখোর আর ঘুষখোর, যারা ঘুষ খাবে আর সুদ খাবে, হারামখোর শোন, এই দুনিয়ার মধ্যে যারা সুদ খাবে ঘুষ খাবে, নবীজি বলছে তাদের জন্য জাহান্নামের মধ্যে একটা আগুনের নদী থাকবে, ওই নদীর মধ্যে তারা সাঁতার কাটবে।
নবীজি বলছে ওই সুদখোর আর ঘুষখোর, যারা ঘুষ খাবে আর সুদ খাবে, হারামখোর শোন, এই দুনিয়ার মধ্যে যারা সুদ খাবে ঘুষ খাবে, নবীজি বলছে তাদের জন্য জাহান্নামের মধ্যে একটা আগুনের নদী থাকবে, ওই নদীর মধ্যে তারা সাঁতার কাটবে।
আর ওই সুদের ঘুষের টাকা ইমাম সাহেব মসজিদে দান করলাম, আশি হাজার মাদ্রাসায় দান করলাম।
আর ওই সুদের ঘুষের টাকা ইমাম দান করলাম, আশি হাজার মাদ্রাসায় দান করলাম।
আমার নবী বলে ওই সমস্ত দানের ওসিলায় ওরা কিনার পাবে, ওই সাগর ওই না আগুনের নদীর কিনারায় চলে আসবে, বেয়ে বেয়ে চলে আসবে, আবার তাদের ঘাড় ধরে ধরে ধাক্কা দিয়ে আগুনের নদীর মধ্যে ফেলে দেয়া হবে।
আমার নবী বলে ওই সমস্ত দানের ওসিলায় ওরা কিনার পাবে, ওই সাগর ওই না আগুনের নদীর কিনারায় চলে আসবে, বেয়ে বেয়ে চলে আসবে, আবার তাদের ঘাড় ধরে ধরে ধাক্কা দিয়ে আগুনের নদীর মধ্যে ফেলে দেওয়া হবে।
এ ঘুষখোর, সুদখোর, হারামখোর, এই হারামখোরদের জ্বালায় অল বাংলাদেশে এখন হারামখোরে এমন ভাবে বাড়ছে, আর এদের যন্ত্রণায় বড় কষ্টের মধ্যে আছে।
হারামখোর, এই হারামখোরদের জ্বালায় অল বাংলাদেশে এখন হারামখোরে এমন ভাবে বাড়ছে, আর এদের যন্ত্রণায় বড় কষ্টের মধ্যে আছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি, আমি গতকালকে একটা মাহফিলে বসছি, বলা পরে দেখি আপনার সভাপতির মন খারাপ।
অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি, আমি গতকালকে একটা মাহফিলে বসছি, বলা পরে দেখি আপনার সভাপতির মন খারাপ।
আমি বললাম যে দেখেন, মসজিদের সভাপতি যে ব্যক্তি ইমাম সাহেব ছুটি নিলে অগত্য নামাজটা আদায় করাতে পারে, পড়াতে পারবে, এই লোকটারে আপনার সভাপতি সেক্রেটারি বানাবেন।
আমি বললাম যে দেখেন, মসজিদের সভাপতি যে ব্যক্তি ইমাম সাহেব ছুটি নিলে অগত্য নামাজটা আদায় করাতে পারে, পড়াতে পারবে, এই লোকটারে আপনার সভাপতি সেক্রেটারি বানাবেন।
আর লাভ দিয়ে উঠে গেছে পিছন থেকে একজন, সে তো একদম এক নাম্বার ঘুষখোর।
আর লাভ উঠে গেছে পিছন থেকে একজন, সে তো একদম এক নাম্বার ঘুষখোর।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
মসজিদ আমার, আমি কার ইমাম রাখবো আমার ব্যাপার।
মসজিদ আমার, আমি কার ইমাম রাখবো আমার ব্যাপার।
হায় হায়, মসজিদ ওর, যে মসজিদ নিজে দাবি করে ওই মসজিদে কারোর নামাজি হবে না।
হায় হায়, মসজিদ ওর, যে মসজিদ নিজে করে ওই মসজিদে কারো নামাজি হবে, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? নামাজি হবে না, এটা আমার মসজিদ।
নামাজি হবে, এটা আমার মসজিদ।
আহা, কি অবস্থা যে চলতেছি ভাই, দেশের অবস্থা।
চলতেছি ভাই দেশের অবস্থা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এক নাম্বার হলো, বললাম এক নাম্বার হলো যারা সুদ খায়, যারা ঘুষ খায়, আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত কাটবেই কাটবে, তাদের চিরস্থায়ী আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে থাকতে হবে ওখানে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এক নাম্বার হলো, বললাম এক নাম্বার হলো যারা সুদ খায়, যারা ঘুষ খায়, আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত কাটবেই কাটবে, তাদের চিরস্থায়ী আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে থাকতে হবে ওখানে।
দুই নাম্বার হলো ওই সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন তারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তারপরও আমল শূন্য হয়ে উঠবে।
দুই নাম্বার হলো ওই সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন তারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তারপরও আমল শূন্য হয়ে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের বিচার এত কঠিন কেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের বিচার এত কঠিন কেন?
এত আমল করা পরও কেন তারা ওই দুনিয়ার বুক থেকে যা পর আমল শূন্য হয়ে উঠবে?
এত আমল করা পরও কেন তারা ওই দুনিয়ার বুক থেকে যা পর আমল শূন্য হয়ে উঠবে?
নবী বললেন, ওরা হলো দুনিয়ার মধ্যে গীবাত করত, গীবাতখোর, চগলখোর, পরনিন্দাকারী।
নবী বললেন, ওরা হলো দুনিয়ার মধ্যে গীবাত করত, গীবাতখোর, চগলখোর, পরনিন্দাকারী।
ধরেন আমি বললাম আপনাদের ইমাম সাহেব বাটপার, যদি উনি বাটপার না হয়, আপনাদের সভাপতি সাহেব বাটপার, যদি বাটপার না হয়, নবীজি বললেন ওই সমস্ত মানুষগুলো সামনে এসে দাঁড়ায় যাবে, চারিদিক ঘিরে দাঁড়ায় থাকবে, তখন বলবে তুমি আমার নামে মিথ্যে তহমত দিছিলা, আমারে বাটপার বলেছিলা, আমি তো বাটপার নয়।
ধরেন আমি বললাম আপনাদের ইমাম সাহেব বাটপার, যদি বাটপার না হয়, আপনাদের সভাপতি সাহেব বাটপার যদি বাটপার না হয়, নবীজি বললেন ওই সমস্ত মানুষগুলো সামনে এসে দাঁড়ায় যাবে, চারিদিক ঘিরে দাঁড়ায় থাকবে, তখন বলবে তুমি আমার নামে মিথ্যে তহমত দিছিলা, আমারে বাটপার বলেছিলা, আমি তো বাটপার নয়।
তখন তুমি কয় আমারে মাফ করে দাও, কোনো মাফ হবে না।
তখন তুমি কয় আমারে মাফ করে দাও, কোনো মাফ হবে না।
ওই হাজী সাহেবের আমল নামা থেকে আমল নামাগুলো ওই লোকের আমল নামায় চলে যাবে, আর ওই লোকটাকে আমল শূন্য করে জাহান্নামে পাঠায়া দিবে।
ওই হাজী সাহেবের আমল নামা থেকে আমল নামাগুলো ওই লোকের আমল নামায় চলে যাবে, আর ওই লোকটাকে আমল শূন্য করে জাহান্নামে পাঠায়া দিবে।
এখন আমার দেশে খালি পরনিন্দা আর পরনিন্দা, নামাজ পড়ে সালাম ফিরে এই সালাম ফিরে কয় ভাই শুনছেন নি অমুকের মেয়ে অমুকের মেয়ে অমুকের ছেলে, সালাম ফিরে কয় অমুকের ভাই অমুকের ভাই, ও সালাম ফিরে কয় অমুকের বাচ্চা অমুকের বাচ্চা।
এখন আমার দেশে খালি পরনিন্দা আর পরনিন্দা, নামাজ সালাম ফিরে, সালাম ফিরে কয় ভাই শুনছেন নি অমুকের মেয়ে অমুকের মেয়ে অমুকের ছেলে, সালাম ফিরে কয় অমুকের ভাই অমুকের ভাই, ও সালাম ফিরে কয় অমুকের বাচ্চা অমুকের বাচ্চা।
আজকে আমার সমাজ আমার জাতি বাঁচবে কেমন করে?
আজকে আমার সমাজ আমার জাতি বাঁচবে কেমন করে?
এই বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করার দরকার।
এই বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করার দরকার।
ওয়াজ নসিহত দি দেওয়ার কারণ হলো যেন একটা মানুষ ইসলামের দিকে ফিরে আসে।
ওয়াজ নসিহত দেওয়ার কারণ হলো যেন একটা মানুষ ইসলামের দিকে ফিরে আসে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
একটা মানুষ ফিরে আসুক, কিন্তু ওয়াজ নসিহত দিয়ে হচ্ছে কি?
একটা মানুষ ফিরে আসুক, কিন্তু ওয়াজ নসিহত দিয়ে হচ্ছে কি?
কোনো পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন নেই।
লাভের বিনিময়ে আপনারা রাত জাগতেছেন, রাত জেগে সকালবেলা কাজ কামায় যাচ্ছে, বক্তার পকেট ভারী হচ্ছে, শ্রোতার যারা কমিটির লোক অনেক কষ্ট করে টাকা কামাই করে।
লাভের বিনিময়ে আপনারা রাত জাগতেছেন, রাত জেগে সকালবেলা কাজ কামায় যাচ্ছে, বক্তার পকেট ভারী হচ্ছে, শ্রোতার যারা কমিটির লোক অনেক কষ্ট করে টাকা কামাই করে, আহারে, আর অনেক মাহফিলে দেখতেছি পথে ঘাটে যা চান্দা ধরা শুরু করছে।
আহারে, আর অনেক মাহফিলে দেখতেছি পথে ঘাটে যা চান্দা ধরা শুরু করছে। হাই রে ভাই, রাস্তায় বেরোলি খালি চান্দা, দেখি দাঁড়ায় দাঁড়ায় ফিতে ধরে দাঁড়ায় আছে মাইক ধরে।
ভাই রে ভাই, রাস্তায় বেরোলি খালি চান্দা, দেখি দাঁড়ায় দাঁড়ায় ফিতে ধরে দাঁড়ায় আছে মাইক ধরে।
আমি কই বদমাইশ তোদের মাহফিল করতে বলছে কিনা, মাহফিল তোরে করতে বলছে কিনা চাঁদা দিয়া?
আমি কই বদমাইশ তোদের মাহফিল করতে বলছে কিনা, মাহফিল তোরে করতে বলছে কিনা চাঁদা দিয়া?
কারণ এই কার টাকা কি হারামের টাকা দিল না কিসের টাকা দিল?
কারণ এই টাকা কি হারামের টাকা দিল না কিসের টাকা দিল?
এই টাকাগুলো নেওয়ার জন্য প্রয়োজন নেই মাহফিলে।
এই টাকাগুলো নেওয়ার জন্য মাহফিলে।
ইমাম সাহেবের বেতন বাড়ায় দাও, ইমাম সাহেবের বেতন বাড়ায় দিয়ে ইমাম থেকে ফতোয়া নাও, বয়া বয়া।
ইমাম সাহেবের বেতন বাড়ায় দাও, ইমাম সাহেবের বেতন বাড়ায় দিয়ে ইমাম থেকে ফতোয়া বয়া বয়া, এদিকে কাজ নাই।
এদিকে কাজ নাই, মাহফিল করতেছে খালি মাহফিল, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
মাহফিল করতেছে খালি মাহফিল, প্রতিযোগিতা শুরু করেছে।
কিন্তু অথচ মাহফিল দিয়ে হচ্ছে কি, আমি আমার দৃষ্টিতে আমার দেখলাম যে মাহফিল দেওয়ার পর বক্তার পকেট ভারী হচ্ছে, কিছু কমিটিরও পকেট ভারী হয়, ওরা কিছু থাকলে ভাগযোগ করে খায়, আর ওই ভালো মুরগি টুরগি জবাই টবাই করে বুনে টুনে খায়, আর কিছু শ্রোতা না খেয়েই চলে যায়।
কিন্তু অথচ মাহফিল দিয়ে হচ্ছে কি, আমি আমার দৃষ্টিতে আমার দেখলাম যে মাহফিল দেওয়ার পর বক্তার পকেট ভারী হচ্ছে, কিছু কমিটিরও পকেট ভারী হয়, ওরা কিছু থাকলে ভাগযোগ করে খায়, আর ওই ভালো মুরগি টুরগি জবাই টবাই করে বুনে টুনে খায়, আর কিছু শ্রোতা না খেয়ে চলে যায়।
কারণ এই তো আমাদের দেশের অবস্থা।
কারণ এই তো আমাদের দেশের অবস্থা।
ওয়াজ দিয়া আমল হচ্ছে, ওয়াজ দিয়ে আমাদের উপকার হচ্ছে, আমার মন বলতেছে না।
ওয়াজ দিয়া আমল হচ্ছে, ওয়াজ দিয়ে আমাদের উপকার হচ্ছে, আমার মন বলতেছে না।
কারণ আমাদের সেই আমলের ওয়াজ নাই, আমলের ওয়াজ নিজেরাও আমল করি না, শ্রোতাও আমল করে না।
কারণ আমাদের সেই আমলের ওয়াজ নাই, আমলের ওয়াজ নিজেরাও আমল করি না, শ্রোতাও আমল করে না।
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আগেতে মানুষ ওয়াজ শুনতে আসলে দেখতাম এই মানুষগুলো নামাজের দিকে যত্নবান হতো, আমলের দিকে যত্নবান হতো, মানুষগুলোর ভিতরে ভয় থাকতো।
আগেতে মানুষ ওয়াজ শুনতে আসলে দেখতাম এই মানুষগুলো নামাজের দিকে যত্নবান হতো, আমলের দিকে যত্নবান হতো, মানুষগুলোর ভিতরে ভয় থাকতো।
আমাদের ভিতরে একেবারেই ভয় নাই।
আমাদের ভিতরে একেবারেই ভয় নেই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, সুতরাং এই কয়েক শ্রেণীর কথা বললাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, সুতরাং এই কয়েক শ্রেণীর কথা বললাম।
ও যুবক শুনে নাও, শুনে নাও, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করে শোনেন।
ও যুবক শুনে নাও, শুনে নাও, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করে শোনেন।
নবীজি বললেন ওই সমস্ত ভালো আমলদারি ব্যক্তিও খালি গীবাত করার কারণে, ওই সমালোচনা করার কারণে, পর নিন্দা করার কারণে তাদের আমল নামাটা শূন্য হয়ে যাবে, তাদের আমল নামাটা একদম শূন্য হয়ে যাবে, আমল বিন তারা উঠবে হাসরের ময়দানে।
নবীজি বললেন ওই সমস্ত ভালো আমলদারি ব্যক্তিও খালি গীবাত করার কারণে, ওই সমালোচনা করার কারণে, পরনিন্দা করার কারণে তাদের আমল নামাটা শূন্য হয়ে যাবে, তাদের আমল নামাটা একদম শূন্য হয়ে যাবে, আমল বিন তারা উঠবে হাসরের ময়দানে।
আল্লাহ আমাদের লজ্জা দিও না, আমরা যেন এই পর নিন্দা চগলখোর থেকে আমাদের হেফাজত করো, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের লজ্জা দিও না, আমরা যেন এই পর নিন্দা চগলখোর থেকে আমাদের হেফাজত করো, জোরে বলেন আমিন।
আর ওদের জন্য আল্লাহ রেখে দিছে
আর ওদের জন্য আল্লাহ রেখে দিয়েছে
কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে আল্লাহ তাআলা সাত সাতটা জাহান্নাম।
ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে আল্লাহ তাআলা সাত সাতটা জাহান্নাম।
কই আমিও প্রস্তুতি করে রাখছি, আয়
আমিও প্রস্তুতি করে রাখছি, আয়
তোরা বাটপারি করবি রে, তোদের জন্য আমিও সাতটা ভালো ভালো ঘর বানাইতেছি, যার মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, আগুন আছে, মহিলাদের হায়া নিফাসের পানি আছে, কঠিন জাক্কুম নামে কাঁটাযুক্ত গাছ আছে, এইগুলো তোদের জন্য রাখছি, আয় চলে আয় ভিতরে, ভালো সুন্দর জায়গা রাখছি, আসবি অন্যায় কর যত পারবি কর অন্যায়, তোদের জন্য আমি সুন্দর জায়গা রাখছি।
তোরা বাটপারি করবি রে, তোদের জন্য আমিও সাতটা ভালো ভালো ঘর বানাইতেছি, যার মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, আগুন আছে, মহিলাদের হায়া নিফাসের পানি আছে, কঠিন জাক্কুম নামে কাঁটাযুক্ত গাছ আছে, এইগুলো তোদের জন্য রাখছি, আয় চলে আয় ভিতরে, ভালো সুন্দর জায়গা রাখছি, আসবি অন্যায় কর যত পারবি কর অন্যায়, তোদের জন্য আমি সুন্দর জায়গা রাখছি।
যারা আমার দেশে যদি কেউ ডাকাতি করে, খুন খারাপি করে, জেলখানায় নিয়ে রিমান্ডে দেওয়া হয়, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী না করে গেলে মরা পর তোর রিমান্ড এমন রিমান্ড দেবে তখন বুঝবি জ্বালাটা।
যারা আমার দেশে যদি কেউ ডাকাতি করে, খুন খারাপি করে, জেলখানায় নিয়ে রিমান্ডে দেওয়া হয়, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী না করে গেলে তোর রিমান্ড এমন রিমান্ড দেবে তখন বুঝবি জ্বালাটা।
ফেরেশতারা ঘুষ খায় না।
ফেরেশতারা ঘুষ খায় না।
এখন তো বাংলাদেশে আপনি ধরা পড়ে গেলে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার দিতে পারেন পুলিশের হাতে, পুলিশ কয় এটা ভালো লোক ছিল।
এখন তো বাংলাদেশে আপনি ধরা পড়ে গেলে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার দিতে পারেন পুলিশের হাতে, পুলিশ কয় এটা ভালো লোক ছিল, আর যদি আপনার ওই উকিলের দিতে পারেন, উকিল কয় আরো ভালো ছিল।
আর যদি আপনার ওই উকিলের দিতে পারেন, উকিল কয় আরো ভালো ছিল। জজ সাহেব যদি ঘুষখোর হয় তাহলে তো মাশাআল্লাহ আপনি নিষ্পাপ থাকবেন, ঠিক কিনা?
জজ সাহেব যদি ঘুষখোর হয় তাহলে তো মাশাআল্লাহ আপনি নিষ্পাপ থাকবেন, ঠিক কিনা?
কিন্তু কবরের ভিতর তো ফেরেশতারা এক টাকা ঘুষ খায় না, ঘুষ খাবে না, দেবেন কারে?
কিন্তু কবরের ভিতর তো ফেরেশতারা এক টাকা ঘুষ খায় না, দেবেন কারে?
দেওয়ার মানুষ পাবেন না, তখন কোনো উপায় থাকবে না।
দেওয়ার মানুষ পাবেন তখন কোনো উপায় থাকবে না।
ঘুষ তো দিয়ে চিন্তা করছেন এই দুনিয়ায় চলতে পারবেন, আপনি কবরের জগতে চলতে পারবেন না, হাসরের ময়দানে চলতে পারবেন না।
ঘুষ দিয়ে চিন্তা করছেন এই দুনিয়ায় চলতে পারবেন, আপনি কবরের জগতে চলতে পারবেন, হাসরের ময়দানে চলতে পারবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার লম্বা আলোচনা হয়ে যাচ্ছে, ওদিকে চলে যায় আব্দুল্লাহ আনসারী।
আমার ভাইয়েরা, লম্বা আলোচনা হয়ে যাচ্ছে, ওদিকে চলে যায় আব্দুল্লাহ আনসারী, মনে আছে?
মনে আছে? মনে আসেনি? জোরে বলেন, মনে আসেনি?
মনে আসেনি? জোরে বলেন, মনে আছে।
এ ভাই, এক কাপড় মাত্র, একটা কাপড়, আনসারী এক টুকরা কাপড় গায়ে দিয়া স্বামী স্ত্রী নামাজ পড়েছে।
এ ভাই, এক কাপড় মাত্র, একটা কাপড়, আনসারী এক টুকরা কাপড় গায়ে দিয়া স্বামী স্ত্রী নামাজ পড়েছে।
বলেন যে আপনার এখানে যারা আছেন আপনাদের কি এক টুকরা কাপড় না বেশি আছে?
বলেন যে আপনার এখানে যারা আছেন আপনাদের কি এক টুকরা কাপড় না বেশি আছে?
যে ব্যক্তি সবচেয়ে গরিব, যে ব্যক্তি ভিক্ষা করে খায়, তারও চার পাঁচটা টুকরা কাপড় আছে, এরপরও নামাজ আসে না, এরপরও আজান দিলে নামাজ আসে না।
যে ব্যক্তি সবচেয়ে গরিব, যে ব্যক্তি ভিক্ষা করে খায় তারও চার পাঁচটা টুকরা কাপড় আছে, এরপরও নামাজ আসে না, এরপরও আজান দিলে নামাজ আসে না।
রাসূল বলছে আমার মন চায়, আল্লাহ কি বলছে, আল্লাহ কি বলে, আমার মন চায় আজান দিলে যে ঘরের মধ্যে মানুষগুলো নামাজে জানা যায়, মন চায় আগুন ধরায় পুরাই দিয়ে, আগুন ধরায় পুরাই দিই ঘর দরজা সব, কিন্তু পারি না।
রাসূল বলছে আমার মন চায়, আল্লাহ কি বলছে, আল্লাহ কি বলে, আজান দিলে যে ঘরের মধ্যে মানুষগুলো নামাজে জানা যায়, মন চায় আগুন ধরায় পুরাই দিয়ে, আগুন ধরায় পুরাই দিই ঘর দরজা সব, কিন্তু পারি না।
ওই ঘরের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, কারণ ঘর পুড়ে গেলে বেপর্দায় চলে আসবে মেয়েরা, মাসুম বাচ্চাগুলো কোথায় যাবে, না হয় ঘরগুলো জ্বালিয়ে দিত।
ওই ঘরের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, কারণ ঘর পুড়ে গেলে বেপর্দায় চলে আসবে মেয়েরা, মাসুম বাচ্চাগুলো কোথায় যাবে, না হয় ঘরগুলো জ্বালিয়ে দিত।
আজকে আজান পড়ে যায়, মোবাইল টিপতেছো, টিভি দেখতেছো, বাজারে ঘুরতেছো, আজান চলতেছে।
আজকে আজান করে যায়, মোবাইল টিপতেছো, টিভি দেখতেছো, বাজারে ঘুরতেছো, আজান চলতেছে।
হাই রে বাবা, ইমাম সাহেবের বেতন দিলে শেষ হয়ে যাবে ঋণ, ইমাম সাহেবের খাইতে দিলে ঋণ শোধ হবে, মজ্জেমের ঋণ হয়ে শোধ হয়ে যাবে না, কখনো ঋণ শোধ হবে না।
হাই রে বাবা, ইমাম সাহেবের বেতন দিলে শেষ হয়ে যাবে ঋণ, ইমাম সাহেবের খাইতে দিলে ঋণ শোধ হবে, মসজিদের ঋণ হয়ে যাবে না, কখনো ঋণ শোধ হবে না।
যার যার কবরে তার তার হিসাব হবে।
যার যার কবরে তার তার হিসাব হবে।
ইমাম সাহেব আপনার কবরে হিসাব দিবে না, আপনার কবরে ইমাম সাহেব আসবে না।
ইমাম সাহেব আপনার কবরে হিসাব দিবে না, আপনার কবরে ইমাম সাহেব আসবে না।
কারণ আপনি যদি আপনার আমল না করেন, আল্লাহর দরবারে সাড়া পাওয়ার কোনো পথ নাই।
কারণ আপনি যদি আপনার আমল না করেন, আল্লাহর দরবারে সাড়া পাওয়ার কোনো পথ নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
বড় আশ্চর্য হয়ে যায় যে আল্লাহর নবী সাহাবীরা কেমনে নামাজ আদায় করেছে, কেমনে নামাজ নামাজ কেমনে পড়েছে।
বড় আশ্চর্য হয়ে যায় আল্লাহর নবী সাহাবীরা কেমনে নামাজ আদায় করেছে, কেমনে নামাজ নামাজ কেমনে পড়েছে বাবা শোনো, এই নামাজের প্রতি যত্ন নেই।
বাবা শোনো, এই নামাজের প্রতি যত্ন নেই। এখন নামাজ সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর, সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর।
এখন নামাজ সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর, সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর।
যারা নামাজে দাঁড়ায় যায়, মুসলমান শোনে না, মুনাফিক সিনার উপায় হলো যখন নামাজে দাঁড়ায় অলসতা করে, যখন জিকির করে গাফিলিতি করে।
যারা নামাজে দাঁড়ায় যায়, মুসলমান শোনে না, মুনাফিক চিনার উপায় হলো যখন নামাজে দাঁড়ায় অলসতা করে, যখন জিকির করে গাফিলতি করে।
এখন নামাজের মধ্যে লা কখন ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সলাত মানে নামাজ।
এখন নামাজের মধ্যে লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
আল্লাহ রাসূল বলে লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সলাত মানে নামাজ।
আল্লাহ রাসূল বলে লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার বলেন, জোরে বলা যাবে না?
কেমনে বলে বাজান, বাজানরা শুনে নেন, এই নামাজ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি হাজির নাজিরে না মানতে পারবেন।
কেমনে বলে বলেন বাজানরা শুনে নেন, এই নামাজ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি হাজির নাজিরে না মানতে পারবেন।
এখন নামাজের মধ্যে গেলে বাল্যকালের স্মৃতি ভেসে যায়, বিবির কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে যায়, ছেলে মেয়েদের কথা মনে পড়ে যায়, কত বাজারের কথা মনে পড়ে যায়।
এখন নামাজের মধ্যে গেলে বাল্যকালের স্মৃতি ভেসে যায়, বিবির কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে যায়, ছেলে মেয়েদের কথা মনে পড়ে যায়, কত বাজারের কথা মনে পড়ে যায়।
এই নামাজ নিয়ে আল্লাহরে পাওয়া সম্ভব নয়।
এই নামাজ নিয়ে আল্লাহরে পাওয়া সম্ভব নয়।
কেমন নামাজ পড়বেন বাবারা আমার শোনেন, ওই যে বললাম লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সলাত মানে নামাজ।
কেমন নামাজ পড়বেন বাবারা আমার শোনেন, ওই যে বললাম লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে এক গুচ্ছ ভাবে আল্লাহকে ঢুকাইতে না পারবেন, আপনি আল্লাহ আপনাকে দেখতেছে, ডান পাশে আপনার জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছে আজরাইল, সামনে আমার রব্বে কারীম।
যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে এক গুচ্ছ ভাবে আল্লাহকে ঢুকাইতে না পারবেন, আপনি আল্লাহ আপনাকে দেখতেছে, ডান পাশে আপনার জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছে আজরাইল, সামনে আমার রব্বে কারীম।
এই চিন্তাধারা যদি আপনার ভিতরে না আসে, এখন নামাজে তো ঠুকঠুক করে সিজদা দিয়ে কপাল ছুলে ফেলেন।
এই চিন্তাধারা যদি আপনার ভিতরে না আসে, এখন নামাজে তো টুকটুক করে সিজদা দিয়ে কপাল ছুলে ফেলেন।
এখন এই কপাল ছোলা নামাজে দুনিয়ার অন্যায় থেকে ফিরেতে পারছে না।
এখন এই কপাল ছোলা নামাজে দুনিয়ার অন্যায় থেকে ফিরেতে পারছে না।
কারণ আলেমরা বলে, ইমাম সাহেব বলে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজও পড়েন মিথ্যা মামলা দেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন কম বেশি করেন, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন অন্যায় করেন, নামাজও পড়েন আবার পরের মেয়ের দিকে আর নজরে তাকান, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন বিড়ি টানেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন গাঁজা খান, নামাজও পড়েন মাঝে মাঝে মুসলমান হারাম দিকে চোখ চলে যায়।
কারণ আলেমরা বলে, ইমাম সাহেব বলে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজও পড়েন মিথ্যা মামলা দেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন কম বেশি করেন, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন অন্যায় করেন, নামাজও পড়েন আবার পরের মেয়ের দিকে আর নজরে তাকান, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন বিড়ি টানেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন গাঁজা খান, নামাজও পড়েন মাঝে মাঝে মুসলমান হারাম দিকে চোখ চলে যায়।
এ দ্বারা বোঝা যায় ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরেতে পারে নাই।
এ দ্বারা বোঝা যায় ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাতে পারে নাই।
ওই নামাজ শুধু কপাল ছুলছেন আর কপাল ছুলছেন, ওই নামাজ মাওলার দরবারে পৌঁছাতে পারেন নাই।
ওই নামাজ শুধু কপাল ছুলছেন আর কপাল ছুলছেন, ওই নামাজ মাওলার দরবারে পৌঁছাতে পারেন নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়।
নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কথা বোঝেন না আমার?
কথা বোঝেন না আমার?
তাহলে নামাজ যদি আমারে ফিরাতে না পারে, নামাজ যদি নিজের বউরে পর্দায় না রাখতে পারি, ছেলে মেয়েরা যদি পর্দায় না রাখতে পারি, নামাজ পড়তেছি কিন্তু ওই নামাজ আমার ছেলে আমার মেয়ে তাদেরকে আমি পরিবার পরিজনকে বাঁচাইতে পারছি না, এই নামাজ আদায় করে তো কোনো লাভ নেই ভাই।
তাহলে নামাজ যদি আমার ফিরাতে না পারে, নামাজ যদি নিজের বউরে পর্দায় না রাখতে পারি, ছেলে মেয়েরা যদি পর্দায় না রাখতে পারি, নামাজ পড়তেছি কিন্তু ওই নামাজ আমার ছেলে আমার মেয়ে তাদেরকে আমি পরিবার পরিজনকে বাঁচাইতে পারছি না, এই নামাজ আদায় করে তো কোনো লাভ নেই ভাই।
লাভ আছে কোনো?
লাভ আছে কোনো?
লাভ নাই।
লাভ নেই।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাতে না পারে, এই নামাজ পড়ে লাভ নাই।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাতে না পারে, এই নামাজ পড়ে লাভ নাই।
নামাজ খালি মসজিদে গেলাম আর নামাজ পড়লাম।
নামাজ খালি মসজিদে গেলাম আর নামাজ পড়লাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অতিথি করবে। আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী।
মোহাম্মদ আবু বকর সিদ্দিকী।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
আই ভাই, নামগুলো আমার চশমা লাগবো।
আই ভাই, নামগুলো আমার চশমা লাগবে।
জনাব হযরত মাওলানা আবু বক্কর সিদ্দিকী সাহেব, এ জালালি ভাই আসছেন, ও সিলেট বাড়ি তাই না?
জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব, এ জালালি ভাই আসছেন, ও সিলেট বাড়ি তাই না?
এই জন্য জালালি নাম, শাহজালালের নামের সঙ্গে নাম জালালি।
এই জন্য জালালি নাম, শাহজালালের নামের সঙ্গে নাম জালালি।
মারহাবা বলেন না, আর একটু বলেন মারহাবা।
মারহাবা বলেন না, আর একটু বলেন মারহাবা।
আল্লাহ কবুল করে কি যে বলবেন, আমি ছেড়ে দিচ্ছি।
আল্লাহ কবুল করুন, বলবেন, আমি ছেড়ে দিচ্ছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজ যে কথা বলতেছিলাম খেয়াল করবেন, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় কিসে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজ যে কথা বলতেছিলাম খেয়াল করবেন, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় কিসে?
নামাজে।
নামাজে।
যে নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে বাঁচাইতে না পারে, নারীকে পর্দায় রাখতে না পারে, আপনার ছেলে মেয়েদেরকে হালাল হারাম চেনাতে না পারে, আপনি পরিবার পরিজনকে বাঁচাতে না পারেন, এই নামাজ তো আপনার শুধু লোক দেখানো নামাজ হয়ে গেছে।
যে নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে বাঁচাইতে না পারে, নারীকে পর্দায় রাখতে না পারে, আপনার ছেলে মেয়েদেরকে হালাল হারাম চিনাতে না পারে, আপনি পরিবার পরিজনকে বাঁচাতে না পারেন, এই নামাজ তো আপনার শুধু লোক দেখানো নামাজ হয়ে গেছে।
এই নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া সম্ভব নয়।
এই নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া সম্ভব নয়।
এখন আপনার নামাজ কবুল হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন।
এখন আপনার নামাজ কবুল হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন।
এই যারা আছেন শোনেন খেয়াল করে, যারা নামাজ আপনার কবুল হয়েছে আপনি বুঝতে পারবেন।
এই যারা আছেন শোনেন খেয়াল করে, যারা নামাজ আপনার কবুল হয়েছে আপনি বুঝতে পারবেন।
কেমনে বুঝতে পারবেন শোনেন, আপনি মরে যাবেন, মিথ্যা বলতে আপনার মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবে না।
কেমনে বুঝতে পারবেন শোনেন, আপনি মরে যাবেন, মিথ্যা বলতে আপনার মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবে না।
আপনি মরে যাবেন, হারাম খাইতে পারবেন না।
আপনি মরে যাবেন, হারাম খাইতে পারবেন না।
আপনি মারা যেতেছেন কিন্তু হারাম কোনো জিনিস আপনার ভিতরে ঢুকাতে দেবেন না, কারণ ওই জিনিসটা বুঝবেন এটা হারাম, এটা হালাল।
আপনি মারা যেতেছেন হারাম কোনো জিনিস আপনার ভিতরে ঢুকাতে দেবেন না, কারণ ওই জিনিসটা বুঝবেন এটা হারাম, এটা হালাল।
আপনি জীবন চলে যাবে কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ আপনার নামাজ হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনি জীবন চলে যাবে কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ আপনার নামাজ হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনার দ্বারাই পথঘাটে চলাচলতে সব পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, সব পরিবর্তন।
আপনার দ্বারাই পথঘাটে চলাচলতে সব পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, সব পরিবর্তন।
কিন্তু আমার দেশের যে মুসল্লিরা টুপিও মাথায় থাকে, পাঞ্জাবিও গায়ে থাকে, আবার দেখি কিছু মৌলবী গাজার ব্যবসাও করে।
কিন্তু আমার দেশের যে মুসল্লিরা টুপিও মাথায় থাকে, পাঞ্জাবিও গায়ে থাকে, আবার দেখি কিছু মৌলবী গাজার ব্যবসাও করে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক
কোথায় যে যাব? রাসূলুল্লাহর সাহাবীরা কেমনে নামাজ পড়তো শোনেন।
রাসূলুল্লাহর সাহাবীরা কেমনে নামাজ পড়তো শোনেন।
নবীজি একদিন মক্কা থেকে মদিনায় গেলেন, যা রাসূলুল্লাহ একটা তাঁবুর মধ্যে বিশ্রাম নিলেন।
নবীজি একদিন মক্কা থেকে মদিনায় গেলেন, যা রাসূলুল্লাহ একটা তাঁবুর মধ্যে বিশ্রাম নিলেন।
রাত্র হয়ে আসলো, রাসূল বললেন, তোমরা শত্রু থেকে সাবধান, দুজন পাহারা দিবা।
রাত্র হয়ে আসলো, রাসূল বললেন, তোমরা শত্রু থেকে সাবধান, দুজন পাহারা দিবা।
দুজন পাহারা এক এক একজন করে পাহারা দিতে লাগলেন।
দুজন পাহারা এক এক একজন করে পাহারা দিতে লাগলেন।
রাত গভীর হয়ে গেল, একজন বারোটা থেকে তিনটা পর্যন্ত পাহারা দিবে, আর একজন সন্ধ্যা রাত্রি থেকে বারোটা পর্যন্ত পাহারা দিবে।
রাত গভীর হয়ে গেল, একজন বারোটা থেকে তিনটা পর্যন্ত পাহারা দিবে, আর একজন সন্ধ্যা রাত্রি থেকে বারোটা পর্যন্ত পাহারা দিবে।
এ বাবারা আমার গভীর মনোযোগ।
এ বাবারা আমার গভীর মনোযোগ।
ওই লোকটা চিন্তা করে শুধু শুধু রাত জেগে লাভ কি, নামাজ পড়ে আদায় করি নামাজ, নামাজের প্রতি মহব্বত আমাদের নাই।
ওই লোকটা চিন্তা করে শুধু শুধু রাত জেগে লাভ কি, নামাজ পড়ে আদায় করি নামাজ, নামাজের প্রতি মহব্বত আমাদের নাই।
যদি ইমাম সাহেব একটা বড় সূরা ধরে, আর তো আমরা দ্বিতীয় দিন ইমাম সাহেব, এই ইমাম সাহেব জানেন না বাজার বেশি টাইম নাই, এত বড় সূরা ধরেন।
যদি ইমাম সাহেব একটা বড় সূরা ধরে, আর তো আমরা দ্বিতীয় দিন
ইমাম সাহেব সকালবেলা বাথরুমে চাপ দেয়, আপনি এত বড় কিরাত ধরেন।
ইমাম সাহেব কয়, কি মরিছি, কি করবো রে, ছোট ধরলেও বিপদ।
কি করবো রে, ছোট ধরলেও বিপদ।
পরের দিন আবার যেই দেরি, ইমাম সাহেব একটু ছোট সূরা ধরছে, ইমাম সাহেব আপনার কি খুব ব্যস্ত আছে, তাড়াতাড়ি নামাজ শেষ করছেন, আমি তো রুকু পালাম না।
পরের দিন আবার যেই দেরি, ইমাম সাহেব ছোট সূরা ধরছে, ইমাম সাহেব আপনার কি খুব ব্যস্ত আছে, তাড়াতাড়ি নামাজ শেষ করতেন, আমি তো রুকু পালাম না।
কি যে করবে ইমাম সাহেবরা, জোরে বলেন ঠিক কি না?
কি যে করবে ইমাম সাহেব, জোরে বলেন ঠিক কি না?
এগুলো হয় না, হয় না, কথা কয় না কেন?
এগুলো হয় না, হয় না, কথা কয় না কেন?
পাশে পড়লেও দোষ, আগে গেল দোষ।
পাশে পড়লো দোষ, আগে গেল দোষ।
ইমাম সাহেব একটু বড় সূরা ধরলো দোষ, ছোট সূরা ধরলো দোষ।
ইমাম সাহেব বড় সূরা ধরলো দোষ, ছোট সূরা ধরলো দোষ।
আমার অনেক একজন ছিল, সেই লোকটা যেই মসজিদে আসতো, আগে ইমাম সাহেব দাঁড়ায় যান, আরো ভাই তিন মিনিট আছে, কারে দাঁড়ান দি।
আমার অনেক একজন ছিল, সেই লোকটা যেই আগে ইমাম সাহেব দাঁড়ায় যান, আরো ভাই তিন মিনিট আছে, আরে দাঁড়ান দি।
আবার যদি পাশে পড়ে যেত, ইমাম সাহেব আজকে আগে দাঁড়ায় গেছে, আগে দাঁড়ায়, দূরের থেকে গালি আগ রাখতো, বেশি নামাজ হয়ে গেছে, আগে আগে দাঁড়ায় গেছে।
আবার যদি পাশে পড়ে যেত, ইমাম সাহেব আজকে আগে দাঁড়ায় গেছে, আগে দাঁড়ায়, দূরের থেকে গালি এক রাখো, নামাজ হয়ে গেছে, আগে আগে দাঁড়ায় গেছে।
এরকম অসংখ্য মুসল্লি আছে, জোরে বলেন ঠিক কিনা?
এরকম অসংখ্য মুসল্লি আছে, জোরে বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহ সাহাবীরা নামাজ পড়ে, এমন এমন সাহাবী ছিল যারা দুরাকাত নামাজের মধ্যে রাত কাটায়া দিছে।
রাসূলুল্লাহ সাহাবীরা নামাজ পড়ে, এমন এমন সাহাবী ছিল যারা দুরাকাত নামাজের মধ্যে রাত কাটায় দিছে।
কোরআন তেলাওয়াত করছে, এত মজা লাগছে, শুধু রাতটা কাটায়া দিছে, সারা রাত চলে যায়।
কোরআন তেলাওয়াত করছে, এত মজা লাগছে, শুধু রাতটা কাটায়া দিছে, সারা রাত চলে যায়।
দুরাকাত নামাজের মধ্যে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত শুধু কোরআন তেলাওয়াত হয়েছে।
দুরাকাত নামাজের মধ্যে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত শুধু কোরআন তেলাওয়াত হয়েছে।
পাগলেরা কোরআনগুলো তেলাওয়াত করেছে নামাজের মধ্যে বয়া বয়া দাঁড়ায়া দাঁড়ায়া, এত মজা পায় নামাজের মধ্যে, একদম মাওলার সঙ্গে মিশে যায়, জোরে বলেন ঠিক কিনা?
পাগলেরা কোরআনগুলো তেলাওয়াত করেছে দাঁড়ায়া দাঁড়ায়া, এত মজা পায় নামাজের মধ্যে, মাওলার সঙ্গে মিশে যায়, জোরে বলেন ঠিক কিনা?
রব্বে কারীমের সাথে এত প্রেম ছিল।
ছিল।
শত্রুপক্ষ আসিয়া চিন্তা করে, দাঁড়ায় রয়েছে ছেলেটা যেমন দাঁড়ায় রয়েছে, শত্রুরা চিন্তা করছে ওরা গাছ না মানুষ দেখেনি, একটা তীর মারছে, তীরটা মারার পর উরতের মধ্যে লেগে গেছে।
শত্রুপক্ষ আসিয়া চিন্তা করে, দাঁড়ায় রয়েছে ছেলেটা যেমন দাঁড়ায় রয়েছে, শত্রুরা চিন্তা করছে ওরা গাছ না মানুষ দেখেনি, একটা তীর মারছে, তীরটা মারার পর উরতের মধ্যে লেগে গেছে।
আর একটা তীর যখন ছুটছে, সাহাবী চিন্তা করছে এই তীরটা যদি বুকে লাগে তাহলে আমি মারা যাব, আর মারা গেলে আমার রাসূলের আক্রমণ করবে কাফের শয়তানেরা।
আর একটা তীর যখন ছুটছে, সাহাবী চিন্তা করছে এই তীরটা যদি বুকে লাগে তাহলে আমি মারা যাব, আর মারা গেলে আমার রাসূলের আক্রমণ করবে কাফের শয়তানেরা।
নবী সঙ্গে সঙ্গে নামাজটা ছেড়ে দিছে।
নবী সঙ্গে সঙ্গে নামাজটা ছেড়ে দিছে।
রাসূলুল্লাহ এবং জাগলেন, জাগা পর রাসূল বললেন, সাহাবী কি খবর?
রাসূলুল্লাহ এবং জাগলেন, জাগা পর রাসূল বললেন, সাহাবী কি খবর?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম।
আমার নবী বলেন, তোমরা পাহারা দিতেছিলে?
আমার নবী বলেন, তোমরা পাহারা দিতেছিলে?
বলে, হুজুর যখন রাত হয়ে গেল চিন্তা করলাম শুধু শুধু জেগে লাভ কি, নামাজে দাঁড়ায় যায়, কারণ রাতটা আমি রব্বে কারিমের সঙ্গে প্রেমের সঙ্গে কাটায়া দিব।
বলে, হুজুর যখন রাত হয়ে গেল চিন্তা করলাম শুধু শুধু জেগে লাভ কি, নামাজে দাঁড়ায় যায়, কারণ রাতটা আমি রব্বে কারীমের সঙ্গে প্রেমের সঙ্গে কাটায়া দিব।
আমি নামাজের ভিতরে এত মধু পাইতেছিলাম, মজা পাইতেছিলাম, নামাজে এত মজা পাইতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তীরটা যখন আমার গায়ের মধ্যে লাগছে, যদি আপনি যদি ভিতরে না থাকতেন, যদি তীর আসি আমার কলিজাটা বেদ হয়ে যেত, আমি নামাজ ছাড়তাম না, এত মজা পাইছি।
আমি নামাজের ভিতরে এত মধু পাইতেছিলাম, মজা পাইতেছিলাম, নামাজে এত মজা পাইতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তীরটা যখন আমার গায়ের মধ্যে লাগছে, যদি আপনি যদি ভিতরে না থাকতেন, যদি তীর আসি আমার কলিজাটা বের হয়ে যেত, আমি নামাজ ছাড়তাম না, এত মজা পাইছি।
আর আমরা নামাজ পড়ি আর মশা মারি, জোরে কোন ঠিক কিনা?
আর আমরা নামাজ পড়ি আর মশা মারি, জোরে কোন ঠিক কিনা?
মশা মারি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মশা মারিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা কিরাত আর বাইরে না, জোরে বলেন ঠিক কিনা?
সূরা কিরাতের বাইরে না,
জোরে জোরে মশা মারি। এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে যাবেন, মশার কামড় সহ্য হয় না। আর সাহাবীরা তীর আক্রমণ করেছে, তীর লেগেছে, পার ও পার হয়ে গেছে, নামাজ ছাড়ে নাই।
পার ও পার হয়ে গেছে, নামাজ ছাড়ে নাই।
নামাজে এত মজা পেত, এত মধু, এত মায়া, এত ভালোবাসা ছিল, যখনই নামাজে দ্বারা তো আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যেত।
নামাজে এত মজা পেত, এত মধু, মায়া, এত ভালোবাসা ছিল, যখনই নামাজ দ্বারা তো আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যেত।
জোরে বলেন না ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।
আর আমরা নামাজ পড়ি স্যান্ডেল চোরের চিন্তায়।
আর আমরা নামাজ পড়ি স্যান্ডেল চোরের চিন্তায়।
দেখবেন নামাজে গেলে খালি চিন্তা, যদি দামি স্যান্ডেল নিয়ে নামাজ বাংলাদেশে পড়ার কায়দা সে যত বড় মৌলবী হোক স্যান্ডেলের টেনশনে নামাজ হয় না, সামনে নিয়ে থই, সামনে নিয়ে থই, তারপরও চিন্তা করে এরম নামাজ রুকুতে যায় আবার সাহেদে আসে না, কারণ ও তো সালাম ফিরে আগে হুজুর হারায় যাবে।
দেখবেন নামাজ গেলে খালি যদি দামি স্যান্ডেল নিয়ে নামাজ বাংলাদেশে পড়ার কাছে, সে যত বড় মৌলবী হোক স্যান্ডেলের টেনশন নামাজ হয় না, সামনে নিয়ে থই, সামনে নিয়ে থই, তারপরও চিন্তা করে নামাজ রুকুতে যায় আবার সাহেদে আসে না, কারণ তো সালাম ফিরে আগে হুজুর হারায় যাবে।
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
এগুলো হয়তো পল্লীতে ভালো আছে, টাউন এলাকায় গেলে খুব মজা দেখা যায়।
এগুলো হয়তো পল্লীতে ভালো আছে, টাউন এলাকায় গেলে খুব মজা দেখা যায়।
মানুষ নামাজের চাইতে স্যান্ডেলের গুরুত্ব বেশি, স্যান্ডেল নিয়ে সামনে থই থুইয়া নামাজ পড়ে, আরে বারে বারে তাকায় দেয় যে আছে কিনা, আছে কিনা, কি যে অবস্থা চলতেছে এই নামাজ।
মানুষ নামাজের চাইতে স্যান্ডেলের গুরুত্ব বেশি, স্যান্ডেল নিয়ে সামনে তো থুইয়া নামাজ পড়ে আর বারে বারে তাকায় দেয় যে আছে কিনা, আছে কিনা। কি যে অবস্থা চলতেছে এই নামাজ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বললেন আর কয়েকটা কথা বলবো, বলবো না ছেড়ে দিব?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বললেন আর কয়েকটা কথা বলবো, বলবো না ছেড়ে দিব?
আরো জোরে বলেন, ছেড়ে দিব না বলবো?
আরো জোরে বলেন, না বলবো?
রাসূলুল্লাহ বলেন দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, যুবকদের একটু কথা বলে যায়, রাসূলুল্লাহ ওয়াদা করছেন এই দুইটা ব্যক্তি যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে, এই দুইটা ওয়াদা করবে, অপচয় করবে না, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
রাসূলুল্লাহ বলেন দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, যুবকদের একটু কথা বলে যায়, রাসূলুল্লাহ ওয়াদা করছেন এই দুইটা ব্যক্তি যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে, এই দুইটা ওয়াদা করবে, অপচয় করবে না, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত তোলেন?
এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে বলেন নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে ফুল তুলি, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে আউলিয়া একরাম, সমস্ত আউলিয়া একরামের সিলসিলা জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে বলেন নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে ফুল তুলি, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে আউলিয়া একরাম, সমস্ত আউলিয়া একরামের সিলসিলা জিন্দাবাদ।
জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা, আর একটু জোরে মারহাবা।
বুঝতে পারছি সিলসিলায় ফুলতুলির লোকের নাই, বদরপুরীর লোক নাই, তবে সব ওলি আল্লাহদের পক্ষে আমরা, জোরে বলেন ঠিক কিনা?
বুঝতে পারছি সিলসিলায় ফুলতুলির লোকের নাই, বদরপুরের লোক নাই, তবে সব ওলি আল্লাহদের পক্ষে আমরা, জোরে বলেন ঠিক কিনা?
আমরা সবার পক্ষে, হক্কানি ওলি আল্লাহ হলে।
আমরা সবার পক্ষে, হক্কানি ওলি আল্লাহ হলে।
তবে এই বাতিলগুলো নয়, ওই নাকেশ পীর নয়, যারা তাদের কথা আল্লাহ বলে কোরআনুল কারীমের মধ্যে, সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, নামাজের আগে আলা বলে নাই, হজের আগে আলা বলে নাই, যাকাতের আগে আলা বলে নাই, আল্লাহ বলছে আলা সাবধান, ইন্না লিচ্চালা ইন্না।
তবে এই বাতিলগুলো নয়, ওই নাকেশ পীর নয়, যারা তাদের কথা আল্লাহ বলে কোরআনুল কারীমের মধ্যে, সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, নামাজের আগে আলা বলে নাই, হজের আগে আলা বলে নাই, যাকাতের আগে আলা বলে নাই, আল্লাহ বলছে আলা সাবধান, ইন্না।